আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর সিঁড়ি রেলিং যারা আপনাদের বাড়ির জন্য তৈরি করতে চাচ্ছেন কম খরচের ভিতরে, ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। আজকে চলে আসলাম কুমিল্লা লাকসাম থেকে কলমিয়া জালাল ভাই বাহরাইন প্রবাসী। তো ভাইয়ের কাজগুলো আমরা 100% অ্যাকুরেট ভাবে করেছি। আর এই সিঁড়িটা হচ্ছে এলবো সিঁড়ি রেলিং, আড়াই ধাপ সিঁড়িটা করা হয়েছে উপর পর্যন্ত, চারটা টানা ব্যবহার করা হয়েছে, 2 ইঞ্চি হাতল ব্যবহার করা হয়েছে এবং কি 1.25 ইঞ্চি পাইপের খুঁটি ব্যবহার করা হয়েছে। আর নিচে একটি মেইন পোস্ট ব্যবহার করা হয়েছে বল টপ দিয়ে, যার ফলে এই রেলিংটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর মুচুরগুলো এলবো দিয়ে রাউন্ড করে আমরা 100% ফিনিশিং দিয়ে কাজগুলো করেছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা 100% অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। আর আপনার বাড়ির রেলিং হচ্ছে আপনার বাড়ির নিরাপত্তা, যাতে নিচে যাতে কেউ পড়তে না পারে, এই জন্য রেলিংটা আপনারা অবশ্যই লাগাবেন। আর প্রিয় দর্শক, সিম্পলের ভিতরে কাজ করালে মুছতে ঝামেলা হবে না এবং কি নষ্ট হবে না, দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। আর প্রিয় দর্শক, আপনারা যারা আড়াই ধাপ এরকম সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন, এই সিঁড়িটি লম্বা রয়েছে 25 ফিট, উচ্চতা রয়েছে 3 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 75 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে 450 টাকা। স্টিলটেক কোম্পানি 1.1 mm দিয়ে কাজ করা হয়েছে। তাহলে 25 ফিট প্রায় 3 ফিট সিঁড়ি রেলিং এর দাম আসে 33,750 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা দুই ধাপ সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন 10 ফিট 10 ফিট 20 ফিট, তাহলে 20 ফিট বা 3 ফিট যারা সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন তাহলে 60 স্কোয়ার ফিটে 450 টাকা স্কোয়ার ফিট দাম আসবে 87,000 টাকা। কম খরচের ভিতরে আপনারা চাইলে সেরা এই বাজেটের ভিতরে কাজ করাতে পারেন। আর প্রিয় দর্শক, যেখানে কাজ করান স্টিলটেক মালামাল দিয়ে কাজ করাবেন, তাহলে জং মরিচ এগুলো আসবে না, নষ্ট হবে না, দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসী আছেন, বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন। আর এখানে আমি আপনাদেরকে উপর থেকে যে দেখাবো কাজগুলো, একবারে এল করে আমরা কোনায় পর্যন্ত এটা লাগিয়ে দিয়েছি, যার ফলে এই রেলিংগুলো দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর আপনারা যারা এরকম বিভিন্ন ডিজাইনে কাজ করাতে চান, যে কোনো ডিজাইনের সিঁড়ি রেলিং, যে কোনো কোয়ালিটি, অবশ্যই আমরা আপনাদেরকে 100% কাজ বুঝিয়ে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, আর অন্য অন্য যে যে কাজগুলো আমরা করেছি, আর প্রিয় দর্শক এগুলো আপনাদেরকে দেখাবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।